সামনে ঈদ, যারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে ট্রেনের টিকিট কাটতে চাচ্ছেন একদম সহজে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না কোন সময় ট্রেনের টিকিট পাওয়া যায় অ্যাভেলেবেল। এই ভিডিওর মাধ্যমে আমরা এটা ক্লিয়ার করে দিব, কারণ অনেকেই দুপুরের দিক প্রবেশ করেন, অনেকেই রাতের দিকে প্রবেশ করেন, মানে কোনো আপনাদের টাইম টেবিল নাই। টাইম টেবিল না থাকলে তো আপনারা ট্রেনের টিকিট পাবেন না। তাই ভিডিওটা ধৈর্য সহকারে A to Z continue করতে থাকুন। আপনারা সর্বপ্রথম আপনার ক্রোম ব্রাউজার এবং প্লে স্টোরে চলে যাবেন। আমি সর্বপ্রথম গুগলে যাচ্ছি। গুগলে লিখে এখানে আপনার সার্চ বারে লিখতে হবে বাংলাদেশ রেলওয়ে। লেখার পর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এটার উপর একটা ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু আমার অলরেডি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। জাস্ট আমি এখানে কোথা থেকে কোথা যাবো, আমি উদাহরণস্বরূপ নীলফামারী থেকে ঢাকা যাব। এখানে কিন্তু আপনাকে সকাল মানে 10 দিন আগে কিন্তু আপনাকে ট্রেনের টিকিটটা কাটতে হবে, তাহলে কিন্তু আপনারা টিকিটটা পাবেন। এই যে দেখেন, আজকে আপনার 17 তারিখ, 24 তারিখের পর্যন্ত কিন্তু টিকিট এখানে, সরি 27 তারিখের টিকিট পর্যন্ত কিন্তু এখানে দেওয়া আছে। তাহলে বুঝতেই হবে কখন টিকিটটা আপনাকে কাটতে হবে এবং টিকিট কাটার মূল সময়। আপনি উদাহরণস্বরূপ 30 তারিখে বাড়ি আসবেন, তাহলে আপনাকে কখন টিকিট কাটতে হবে এটা আপনাকে নিজেই দেখতে হবে আর কি। মানে 10 দিন 11 দিন আগে আপনাকে অবশ্যই টিকিটটা কাটতে হবে, তাহলে কিন্তু আপনি টিকিট পাবেন, তা নাহলে কিন্তু পাবেন না। এই যে দেখেন, এখানে কিন্তু অনেকগুলো টিকিট শো করতেছে। 26 তারিখের নীলফামারী থেকে ঢাকা, শোভন চেয়ার 70টা সিট আছে, স্নিগ্ধা 20টা এসি চেয়ার আছে আপনার 4টা 1438 টাকা, শোভন চেয়ার 625 টাকা, স্নিগ্ধা চেয়ার আপনার 1196 টাকা। নিচে নীলসাগর এক্সপ্রেস, এই যে দেখেন। এখন আপনারা যে কাজটি সর্বপ্রথম করবেন, আগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় আপনারা যদি না জানেন তাহলে আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো কীভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার এই যে রেজিস্ট্রেশন অপশন আছে এখানে নিচে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে আপনার ফোন নাম্বার যাবে, এনআইডি কার্ড যাবে এবং ডেট অফ বার্থ যাবে। জাস্ট আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, দিয়ে আপনারা এখানে ভেরিফাই করবেন। ভেরিফাই করলে কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আর যদি জেনে না থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা দেখে নেবেন আমার ডেসক্রিপশন বক্স থেকে। এখন আমি আমার এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নেওয়ার পর এখানে আমি মনে করো ফুলবাড়ি থেকে ঢাকা যাচ্ছি, ফুলবাড়ি থেকে ঢাকা যাচ্ছি। সিলেক্ট ক্লাস, আমরা শোভন চেয়ারে যাব। এখানে দেখেন আজকে কিন্তু 17 তারিখ, এখানে কিন্তু দেখেন 27 তারিখ পর্যন্ত টিকিট। আপনি যদি 28 তারিখে বাড়ি আসেন তাহলে আগামীকালকে কাটতে হবে। যদি আপনি 29 তারিখে বাড়ি আসেন তাহলে আপনাকে দেখেন আগামী পরশু কাটতে হবে। এখানে কিন্তু 10 দিন আগে আপনাদের টিকিটগুলো অনলাইনে তারা মানে দিয়ে থাকে আর কি। আমি 27 তারিখে আপাতত একটা সিলেক্ট করলাম।
এখানে আমি যে কোনো একটা ট্রেনের উপর ক্লিক করলাম, এখানে যে জ, তারপর হচ্ছে ছ, হ্যাঁ, এই বগিগুলোতে কিন্তু সিট ফাঁকা আছে। এই যে দেখুন, আপনার সাথে সাথে ওগুলোতে ক্লিক করবেন, ক্লিক করার পর সিটগুলো সিলেক্ট করবেন। যদি একটা সিট লাগে একটা, দুইটা লাগলে দুইটা, তিনটা লাগলে তিনটা, চারটা লাগলে চারটা, চারটার বেশি কিন্তু আপনারা একটা অ্যাকাউন্ট থেকে মানে টিকিট বুকিং করতে পারবেন না। হ্যাঁ, আর টিকিটটা কিন্তু আপনাকে প্রতিদিন সকাল 8টা, ঠিক 8টা বাজার সাথে সাথে অ্যাপসে ঢুকে আপনাকে টিকিটটা ক্রয় করতে হবে, তা নাহলে কিন্তু পাবেন না। আমি যে নাম্বার অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি ওই নাম্বারে কিন্তু আমার কোড চলে এসেছে, আমি কোডটা এখানে বসাই দেবো। বাংলাদেশ রেলওয়ের একটা কোড চলে এসেছে, বা OTP code, যেটা 4886 আমি দিলাম। তারপর এখানে আমি ভেরিফাই ক্লিক করলাম। এখন এখানে আমার অ্যাড্রেস এখানে শো করতেছে। এখন আমি প্রসেসে ক্লিক করব। প্রসেসে ক্লিক করার পর এখানে বিকাশ, নগদ, রকেট, উপায়, ভিসা, হ্যাঁ, মাস্টার কার্ড, নেক্সাস পে। আমি বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করবো। জাস্ট আমি বিকাশের উপর ক্লিক করলাম। জাস্ট আপনাদের দেখানোর জন্য কিন্তু ভিডিওটা করা, হ্যাঁ, কারণ তারা মানে আপনারা যেন ঘরে বসে অনলাইনের মাধ্যমে খুব সহজে ট্রেনের টিকিট কাটতে পারেন। এজন্য আপনার যে বিকাশ অ্যাকাউন্টে টাকা আছে জাস্ট ওই বিকাশ অ্যাকাউন্টটা আপনাকে সিলেক্ট করতে হবে। আমি একটা বিকাশ নাম্বার দিয়ে দিলাম, তারপর কনফার্মে ক্লিক করলাম। এখানে একটা 6 ডিজিটের একটা কোড আসবে, জাস্ট কোডটা আমি এখানে বসাই দেবো কপি করে। কপি করে আপনারাও এভাবে বসাই দিবেন। তারপর আবার কনফার্মে ক্লিক করবেন। আপনার বিকাশ অ্যাকাউন্টে অবশ্যই টাকা থাকা লাগবে। এখন এন্টার পিন, এখানে আমার পিন নাম্বার দিয়ে দিতে হবে। পিন নাম্বার দিয়ে কনফার্মে ক্লিক করলেই কিন্তু আপনার টিকিটটা কনফার্ম হয়ে যাবে। জাস্ট এটা দেখাচ্ছি না, শুধু আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করা, কারণ আপনারা যেন অনলাইনের মাধ্যমে ঘরে বসে টিকিট ক্রয় করতে পারেন ইজিলি, একবারে সুন্দরভাবে। আবারও বলতেছি, আপনি প্রতিদিন সকাল ঠিক 8টা 7টা 59 মিনিটে অ্যাপসে ঢুকবেন, ঢোকার পরপরই টিকিটগুলো ক্রয় করবেন, তা নাহলে কিন্তু পাবেন না। এখন আপনারা টিকিটটা কোথায় পাবেন? এখানে দেখেন মাই টিকিট, আপনি যদি টিকিট কেটে থাকেন এখানে কিন্তু আপনার টিকিটটা শো করবে। আর আপনার যে ইমেল অ্যাকাউন্ট দেবেন, ইমেলের মাধ্যমে আপনি টিকিটটা দেখতে পারবেন এবং ওখান থেকে ডাউনলোড করতে পারবেন। Thank you so much. আশা করি ভিডিওটা বোঝাইতে পারছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।